দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, এদিকে আহ দুই একদিনের ব্যবধানে আজকের বাজার দুই এক টাকা বাড়ছে পেঁয়াজের দাম। প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে পেঁয়াজ রসুন আলু আদা কিনেন একটা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা। শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আচ্ছা কাকা, আহ জায়গার নাম ঠিকানা একটু বলেন,
আল্লাহ ভালো। জায়গার নাম হলো মেসেজ বাণিজ্য শ্যামবাজার লালকুঠি ঘাট,
মোবাইল নাম্বারটা দেন কাকা।
zero one seven one eight four one five nine double seven.
আচ্ছা যাই হোক কাকা, ওই যে মোবাইল নাম্বারটা নিছি, অনেক সময় ব্যাপারী বা কৃষক বা পাইকার মানে আমাদেরকে কমেন্ট করে যে ভাই ভিডিও বানান নাম্বার দেন, দোকানদারের নাম্বার লয়েন, এই জন্য নাম্বারটা নিছি আর কি। যাই হোক, তো কাকা বেচা বিক্রি কেমন আছে কাকা?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই আছে। পেঁয়াজ আছে তো সব ফরিদপুরের নাকি?
সব ফরিদপুরে আছে, এই দুটো পাবনা।
পাবনারও আছে না? আচ্ছা যাই হোক কাকা, এই যে এগুলা কোন জায়গার পেঁয়াজ কাকা?
এই ফরিদপুর পিস আজকে চলতেছে পাঁচচল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, দু এক টাকা বাড়ছে।
আজকে কত চলছিল কাকা? পাঁচচল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ। আচ্ছা, হাটের বাজার কেমন কাকা?
হাটের বাজার অনেক বাড়তি।
আজকে মন কত চলছে কাকা?
আজকে আমার আঠারোশো উনিশশো।
আঠারোশো উনিশশো। ও মাই গড, তাহলে তো অনেকটা বাড়ছে কাকা।
হ্যাঁ, এখন অনেক টাকাই বাড়ছে।
আমাদের শ্যামবাজার কেমন বাড়ছে কাকা পেঁয়াজের বাজার?
শ্যামবাজার বাড়ছে দুই এক টাকা বাড়ছে।
দুই এক টাকা বাড়ছে, অত বেশি বাড়ছে না না? আচ্ছা, এখন কি আরো বাড়ার সম্ভাবনা আছে কাকা?
মানে এটা তো আর বলা যায় না, কাঁচা মাল আমদানি কম হলে বাড়বো, আমদানি বেশি হলে কমে। কাঁচা মালের ব্যাপারে আল্লাহ জানে, বাড়তে পারে কম তো পারে। কাঁচা আমদানি আছে।
এখন আমদানি আছে তো, পেঁয়াজের আমদানি আছে মাশাআল্লাহ, ভালোই আমদানি আছে।
হ্যাঁ,
যাই হোক কাকা, এই পেঁয়াজটা কোন জায়গার কাকা?
এই পেস্ট ফরিদপুর পেস্ট, এর পাঁচটা টাকা বেশি।
কাকা এই যে ফরিদপুরের পেঁয়াজ, এটা কত চলছিল কত কাকা?
এটা চলছে হলো ছিচল্লিশ টাকা।
আজকে ছিচল্লিশ টাকা চলছে এটা না?
হুম হুম।
আর এই পাবনাটা কত চলছিল কাকা?
তো আপনারা চলছিল তোমার সাতচল্লিশ,
সাতচল্লিশ টাকা। মানে সর্ব উপরে যেটা সাতচল্লিশ টাকা, এটাই পাবনা না?
সাতচল্লিশ। হুম হুম।
এই এই পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা কোন জায়গার কাকা?
এটা ফরিদপুর পিস,
এটা কত চলছিল?
এটা চলছে ছিচল্লিশ টাকা।
ছিচল্লিশ টাকা। আর এটা কি সুখসাগর কাকা?
খুব সাগর ওই পাঁচচল্লিশ, ছিচল্লিশ,
সুখসাগর কত চলছিল কাকা? পাঁচচল্লিশ, ছিচল্লিশ টাকা না? আচ্ছা যাই হোক কাকা, আজকে নিচে সবচেয়ে নিচে কত চলছে?
নিচে আছে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। ওটা কোনটা কাকা?
ওরা আছে একটু চাপই লাগে।
চার,
ইফাত মার্কা, এই যে এটা, এই যে
এটা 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 না? এটাই পাঁচচল্লিশ টাকা নিচে নেই।
এটা একটু চাপিল হালকা হালকা।
আচ্ছা যাই হোক আহ কাকা, রসুনের বাজার কেমন চলছে আজকে?
রসুনের বাজারে এই আছে সত্তর পঁচাত্তর
সত্তর পঁচাত্তর হয়েছে দেশিটা।
দেশি নাটোর।
দেশি কি নাটোর? কাকা আজকে রসুনের বাজার বাড়ছে না কমছে কাকা?
দেশি রসুন বাড়ানো কম নাই, কিন্তু চায়না রসুন একটু বাড়ছে।
আচ্ছা, এই যে দেশি রসুন কত বিক্রি করছেন?
সত্তর পঁচাত্তরটার মধ্যে আছে।
সত্তর পঁচাত্তর টাকা। আজকে কয়দিন ধরে বিক্রি করছেন এই দামে?
এই কয়েকদিন ধরে এমন চলতেছে আর কি, একই দাম চলতেছে এমনই।
এক সপ্তাহ? এক সপ্তাহ আগে দাম কেমন ছিল কাকা?
তখন একটু বেশি আছে।
আচ্ছা, একটু বেশি ছিল, এখন একটু কম না?
হুম হুম
যাই হোক কাকা, এই যে চায়না রসুন, এটা কি নর্মাল?
এটা নর্মাল, এটা একটু হোয়াইট হয়, একটু ভালো হোয়াইট।
আর এটা কি ভালোটা? এটা ভালো না? ভালো কত চলছিল কাকা?
একশো পাঁচচল্লিশ।
একশো পাঁচচল্লিশ।
হুম একশো তো দাম আছে, আর একটু কম আছে, এখন বাড়ছে।
এক সপ্তাহ আগে দাম কেমন ছিল কাকা? একটু কম ছিল, আবার বাড়ছে।
হুম হুম
যাই হোক কাকা, এই যে নর্মাল কাকা কত চলছিল?
এটা একশো চল্লিশ,
একশো চল্লিশ টাকা না? আচ্ছা, তো কাকা এই যে এটা কি ফরিদপুরের রসুন নাকি?
এটা ফরিদপুর পঁচাত্তর টাকা।
পাঁচাত্তর টাকা আজকের বাজারে। তাহলে আজকে হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটে বাজারের দাম বেশি, মানে শ্যামবাজার দাম কম।
দাম বাড়তি, কম। যাক তো কাকা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আল্লাহ রাখছে।
আচ্ছা কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার সদর বিতান,
লালকুটি মোড়, ঢাকা।
লালকুটি মোড়, শ্যামবাজার।
আচ্ছা তো কাকা, পেঁয়াজ আছে কোন জায়গার?
পিস তো ফরিদপুরের, রাজবাড়ি, পাবনা।
পাবনা। আজকে আজকে ফরিদপুরেরটা কত চলছিল কাকা?
ফরিদপুরটা পাঁচ টাকা ছয় টাকা,
পাঁচচল্লিশ ছিচল্লিশ টাকা, উপরে চারচল্লিশ।
সাতচল্লিশ উপরে।
এগুলো সবই তো ফরিদপুরের না কি কাকা?
হ্যাঁ, ফরিদপুরের মোটাটা আটচল্লিশ গেছে।
মোটাটা কোন জায়গার কাকা?
এটাও কালীনগরের,
কালীগঞ্জ।
কালীনগর।
আচ্ছা আচ্ছা কাকা, আজকে কি বাজার বাড়তি না কম?
মাল আমদানি নেই, বাড়তি এমনি হবে। হাটে বাজার বেশি, এখানে তো বৃষ্টির জন্য মাল কাটিং নেই, কাস্টমার কম, হাটে বাজার অনেক বেশি।
জি জি, হাটের বাজার অনেক বাড়তি।
হম, আজকে আঠারোশোর উপরে গেছে, পঞ্চাশটা পড়তায় পড়বে মাল।
আর এই মাল।
হুম,
আচ্ছা যাই হোক, তো কাকা আলু আছে কোন কোন জায়গার?
আলু এই জয়পুরের দিকে
আচ্ছা কাকা, এটা এটা তো লাল স্টেক নাকি কাকা?
লাল স্টিক,
এটা কোন জায়গার কাকা?
এগুলো মুন্সিগঞ্জের
মুন্সিগঞ্জ। কত চলছিল কাকা?
বারো টাকা।
বারো টাকা। সাদাটা কোন জায়গার কাকা?
সাদা ওইদিকে
আচ্ছা কাকা, আদা আদার বাজার চলছে কত কাকা?
আশি পঁচাশি।
আদা এটা কোন জায়গার কাকা?
কেরালা
কেরালা। আজকে কত চলছিল কাকা?
আশি পঁচাশি।
আশি পঁচাশি।
আর সেকেন্ডটা পঁয়ষট্টি ষাট।
এটা চিকন, এটা এটা এটার নাম কি কাকা?
ওই তো জিরিয়াদা কেরালা পঁয়ষট্টি ষাট।
জিরা আদা। আজকে কত চলছিল কাকা? আচ্ছা, আদার বাজার বাড়তি না কমতি কাকা?
মোটামুটি আর কি, কমেও নাই বাড়েও নাই, একই ব্যাপার।
আচ্ছা কাকা, আর চায়না রসুন কি আছে?
না, নেই।
চায়না রসুন নাই। দাম কত চলছে?
নেই, ওটা বলা যাবে না।
আচ্ছা কাকা, দেশি রসুন আছে কোন জায়গার কাকা?
ফরিদপুর, নাটোর।
ফরিদপুর কত চলছিল কাকা? এটা কি ফরিদপুর না?
হ্যাঁ, আশি টাকা, আটাত্তর টাকা।
আর এটা এটা কোন জায়গার কাকা?
নাটোর।
নাটোর কত চলছিল কাকা?
পঁচাত্তর, সত্তর।
পঁচাত্তর, সত্তর। এগুলা কি একই লটের নাকি কাকা?
হ্যাঁ, এরকমই একই রেটে।
দাম দাম কি এক কাকা? আদা এটা কি কেরালা নাকি?
কেরালা।
কত চলছিল?
পঁচাশি, বিরাশি।
পঁচাশি, বিরাশি না? আজকে আদার বাজার বাড়ে নাই কাকা?
না, মানে আকাশ অবস্থা ভালো থাকলে আদার বাজার বাড়তো। শুক্রবার বন্ধ আছে।
তো কাকা আজকে বেচা কিনা কেমন আছে?
কম, কাস্টমার নেই তো, বর্ষা বাদলে কাস্টমার নেই।
আচ্ছা, বৃষ্টি তো কাস্টমার কম না?
হ্যাঁ,
আর ঈদ ঈদ হিসাবে কিন্তু বেচা কিনা হওয়ার কথা কাকা, বেচা কিনা কম না?
হয়নি এবছর ঈদ বলতে কিছু হইলো না কেউ।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন,
মেসার্স আলহাজ বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠির মোড়, ঢাকা।
মোবাইল নাম্বারটা দেন ভাই।
Zero one seven one eight six four one five four eight.
আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে ভাই?
জি, বেচা কিনা নাই ভাই, বৃষ্টি বাদল, এমনিতেও বেচা কিনা কম, বৃষ্টিতে আরো কম, মানে মানুষ আর নাই বাজারে।
আচ্ছা, আজকে পেঁয়াজ আছে কোন কোন জায়গার ভাই?
পেঁয়াজ আছে আপনার রাজবাড়ি আছে, পাবনা আছে, ফরিদপুর আছে।
আচ্ছা, যেমন ফরিদপুরের পেঁয়াজ আজকে কত চলছিল?
আপনার চুয়াল্লিশ পাঁচচল্লিশ, পাবনাটা ভালো পেঁয়াজ হলে ছিচল্লিশ সাতচল্লিশ।
আজকে বাজার এখানে কেমন চলছে ভাই শ্যামবাজারে?
শ্যামবাজারে তো এটা আপনার বেচা কিনা নাই, কিন্তু মালের আমদানি কম, সেই হিসাবে এক দুই টাকা হয়তো বেশি বেচা আছে, কিন্তু বেচা কিনা তারপরও বেচা কিনা নাই।
আজকে বাজার বাড়তি না কম ভাই?
ও এক এক টাকা বাড়তি, কিন্তু বাড়লে কি হবে, বেচতে তো পারি না। হাটে বাজার তো এক দুইশো বাড়ি গেছে।
হাটের বাজার কেমন? হাটের বাজার বাড়তি
হ্যাঁ, হাটের বাজার দুইশো বাড়ি বাড়ছে। হাটে আজকে আঠারোশো টাকা পর্যন্ত বাজার গেছে।
আজকে পেঁয়াজের বাজার।
হ্যাঁ, আঠারোশো। আবার কিছু জায়গায় রাজবাড়ির ওইদিকে আর একটু বেশি আছে।
আচ্ছা
তো সর্বোপরি আগের থেকে এক দুইশো টাকা বেশি বাজার।
আচ্ছা, আলু আছে কোন কোন জায়গার ভাই?
আলু আছে, রাজশাহী আছে, মুন্সিগঞ্জ আছে, বিক্রমপুর আছে।
আচ্ছা, এটা কোন জায়গার ভাই?
এটা মুন্সিগঞ্জের আলু, এটা আপনার তেরো টাকা বিক্রি হচ্ছে।
কত চলছে আজকে? আজকে আলুর বাজার কেমন বাড়তি নেই?
হ্যাঁ, তেরো টাকা। আলু এই যে মোটামুটি এক সপ্তাহ বেশি ধরে এই এরমই তেরো টাকা, বারো টাকা, চোদ্দ টাকা, এরম বারো থেকে চোদ্দ টাকা চলছে।
আচ্ছা, এগুলো কোন জায়গার ভাই? এটা লাল না সাদা?
এটা এটা হচ্ছে আপনার বিক্রমপুরের আলু, লাল এটা।
এটা লাল না সাদা?
আর এটা রাজ এটা রাজশাহী আলু, এটাও তেরো টাকায় বিক্রি করছে।
লাল। কত চলছে? কত চলছিল? রাজশাহী।
হ্যাঁ,
আচ্ছা, সাদাটা কত চলছে ভাই?
সাদাও তেরো টাকা।
তেরো টাকা না?
হ্যাঁ, তেরো টাকা।
আর আ- আলুর বাজার কি বাড়ছে?
না না, আলুর বাজার বাড়েনি। আলুর বাজার আহ, মানে বাড়তে বলতে কমের থেকে একটু বাড়ছিল, যেমন চোদ্দ পনেরো ছিল, সেটার থেকে আবার কুড়ি মনে করেন এখন বারো তেরো আসছে। এখন না, বেচা কিনা তো নাই, বৃষ্টি বাদল আহ, যদি আহ, বর্ষা আছে বৃষ্টি আছে, বেচা কিনা বাজারে থাকলে বাজার একটু বাড়তো, কিন্তু বাজারে পাইকার নাই, বেচা কিনা নাই, যে কারণে বাজার বাড়ছে না।
আচ্ছা, সামনে কি বাড়ার সম্ভাবনা আছে আলুর বাজার? আচ্ছা, রসুন আছে কোন কোন জায়গার ভাই?
রসুন আছে ফরিদপুর, নাটোর, লাল বস্তার এগুলা ফরিদপুরের, মিলনেটের গুলা এটা আপনারা পঁচাত্তর টাকা বিক্রি করছে।
আচ্ছা, ফরিদপুর কত চলছিল? ফরিদপুরের দা।
হ্যাঁ, আর নাটোরের পঁচাত্তর আশি টাকা এমনই বিক্রি করছে ওটা রসুনের বাজার।
আর নাটোর কত চলছে রসুনের বাজার? আচ্ছা, রসুনের বাজার বাড়না বাড়ছে না কমছে?
না, ওই আহ, স্বাভাবিক পর্যায়ে আছে, এইভাবেই বিক্রি হচ্ছে বাজারে। এই ভালোটা খুব ভালো হলে হয়তো পাঁচাশি নব্বই বিক্রি হয়, কিন্তু একবার বাসা মোটাটায়। আর এমনিতে বাজারে পঁচাত্তর আশির ভিতরে, তো বাড়ি নাই বাজার।
রসুনের বাজার হাটে কেমন চলছে ভাই?
আহ, হাটের বাজারটা একটু বেশি হয়েছে, কিন্তু এখানে আহ, রসুনের বাজারটা বাড়ি নাই।
বাড়ে না না?
না, এখানে
আচ্ছা, তাহলে আজকে সর্বশেষ আহ, পেঁয়াজের বাজার কত থেকে কত চলছে?
এক কথায় আপনি তেতাল্লিশ টাকার থেকে সাতচল্লিশ টাকা বিক্রি হয়েছে।
আর আলু কত থেকে কত?
আলু বারো থেকে চোদ্দ টাকা, তেরো টাকায় অ্যাভেলেবল আর কি।
আর রসুন? আচ্ছা, রসুন
রসুন আপনার আছে আপনার সত্তর টাকা থেকে মনে করেন পাঁচাশি টাকা।
পাঁচাশি টাকা। আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকেন, সবাই ভালো।